সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছিলাম আমরা বেশ কিছু গাভী বাছুর, পাঁচটি গাভী এবং পাঁচটি বাছুর। আর এগুলো সবগুলো কালেকশন মেসার্স খালেদা ডেইরি ফার্মের। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। পঁচিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার আজ। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম সালাম।
খাদেমুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা কালেকশন করছেন আজকে?
আজকে ভাই বেশি না, পাঁচটা ভাই, পাঁচটা।
পাঁচটা। কয়টা সার কয়টা বকনা ভাই?
সার ভাই একটা, বকনা চারটা, কিন্তু বকনাটা ভালো নিছি ভাই।
সার বকনা ভালো, মানে সার একটা সার আর চারটায় বকনা।
বা বাচ্চাগুলো সব নিয়ে ভালো বাচ্চা নিছি সব। একটা সার, চারটাই বকনা।
আচ্ছা, তো আমরা এই যে এখানে একটা, এগুলো বাচ্চাগুলা
হ্যাঁ ভাই, এই বাচ্চাটা দেখেন খুব সুন্দর।
দেশাল, দেশাল সব দেশাল না?
না, সাইওয়াল আছে চারটা, একটা দেশাল।
শাহিওয়াল কিভাবে হালকা হয়তো কিছু নামে মাত্র পার্সেন্টেজ আছে।
এইগুলো সাইওয়াল আছে।
আচ্ছা চলেন আমরা দেখি একটা একটা করে দেখি।
আচ্ছা ভাই ঠিক আছে,
আচ্ছা প্রথম নাম্বার কোনটা, কোনটা দিয়ে শুরু?
এখান থেকে শুরু করে।
আসেন, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এই যে এইটা বাচ্চা,
বাচ্চাটাকে দেখি, দাঁড়ান দাঁড়ান, আগে বাচ্চাটাকে নিয়ে আসেন।
বাচ্চাটা দেখা দেখেন ভাই আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন তো, ঘুরাই দেন।
এই দেখেন বাচ্চাটা দেখেন, সাইওয়ালের পার্সেন্টেজ আছে।
আনুমানিক বাচ্চাটার বয়স, বাচ্চাটা টান দেন, টান দেন, হ্যাঁ ঘুরাই দেন।
বাচ্চাটার বয়স হবে ভাই বাইশ তেইশ দিন।
হ্যাঁ, বাইশ তেইশ দিন মতো বয়স হতে পারে এই বাচ্চাটা।
হ্যাঁ, বাইশ তেইশ দিন বয়স হবে। হ্যাঁ,
আচ্ছা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা ভাই আট দাঁত,
আট দাঁত, মানে জোয়ান।
আট দাঁত। হ্যাঁ জোয়ার।
আচ্ছা, দুধ হবে কি নাকি যা হয় বাচ্চা খায়?
না ভাই দুধ হবে।
দুধ হবে।
হ্যাঁ, এগুলো গ্রাম মধ্যে থেকে আনলাম তো আজকে, মানে আমি আটক দেখি।
কেমন আশা করা যাবে? মানে যে আইডিয়া দিবেন সেটা যাতে হান্ড্রেড হান্ড্রেড হয়।
জি ভাই, ওইটা আপনার গরুটার এক কেজি এক লিটার দুধ পাবে।
মানে বিষয় হচ্ছে যেগুলো হ্যাঁ পাবে, মানে এক লিটার দহন করার পরে বাচ্চাকে খাওয়ার যেটুকু দরকার সেটুকু খেতে পারবে, বাচ্চা খেতে পারবে।
জি, বেশিটা আমি বলবো না, এক লিটার। হ্যাঁ খেতে পারবে, ওইটা খেতে পারবে।
প্রথম নাম্বার গাভীটা সরাই দেন দেখি, সরাই দেন।
গাভীটা দেখেন ভাই, উচ্চা লম্বা, চামড় ঢিলা ঢালা, শিং মাথা ভালো, আর নিখুঁত মানার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিং মাথা ভালো। আচ্ছা, প্রথম নাম্বার গাভী।
আর বাচ্চাটা সাইওয়াল বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা। আচ্ছা চলেন দুই নাম্বারটা দেখি। দুই নাম্বার
দুই নাম্বারটা
বাচ্চাটা কই?
বাচ্চা এটা ভাই,
বাচ্চাটা
বাচ্চাটা দেখেন, বাচ্চাটা আগে দেখেন ভাই, বড় সাইজ, বাচ্চাটা ভালো।
হ্যাঁ বকনা, বকনা, হ্যাঁ দেশাল জাতের বকনা।
হ্যাঁ বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
এই ভাই দেখেন, এই বাচ্চা দেখেন, নিখুঁত মানার।
হ্যাঁ আচ্ছা, না ঠিক আছে। আনুমানিক বয়সটা কেমন হতে পারে?
বাচ্চাটার বয়স এক মাসের কাছাকাছি ভাই।
এক মাসের কাছাকাছি।
হ্যাঁ, বড় সাইজ তো এক মাসের কাছাকাছি।
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার, এক মাস হবে?
হ্যাঁ, এক মাস হয়নি মনে করেন, বাকি আছে আর কি, চোখের আইডিয়া দুই একদিন কম বেশি হতে পারে ভাই।
হ্যাঁ, মানে চোখের আইডিয়া এখান থেকে কিছুটা এদিক সেদিক হতে পারে। আচ্ছা, গাভীটা কয় দাঁত বললেন?
গাভীটা ভাই আট দাঁত, ছয় দাঁত হয়, আট দাঁত হচ্ছে, নতুন জোয়ান।
আট দাঁত। আট দাঁত হচ্ছে, মানে জোয়ান গাভী।
হুম,
আচ্ছা, এই গাভী থেকে দুধ কতটুকু আশা করা যায় বলেন তো?
এইটা তো মনে করেন আপনি সোয়া লিটার এক লিটার ধরবেন ভাই, সোয়া লিটার।
এক লিটার থেকে সোয়া লিটার।
দেশাল গরু তো, এর বেশি ধরা যায় না ভাই।
হ্যাঁ, না না, হ্যাঁ
এখন খাওয়ার উপর নির্ভর করে। এখন মনে করেন আমার বাসায় এক লিটার হচ্ছে, উনি যত্ন করবে, খাওয়াবে, বেশিও হতে পারে ভাই।
হ্যাঁ, আচ্ছা, বাকিটা ভাগ্য।
জি ভাই, বাকিটা ভাগ্য।
তিন নাম্বার এটা, বাচ্চাটাকে দেন আগে, আগে বাচ্চাটাকে দেন।
হুম, তিন নাম্বার এটা বাচ্চা হচ্ছে এটা ভাই,
হ্যাঁ, বাচ্চাটাকে দেখি আমরা।
বাচ্চা তিন নাম্বার গাভীর, এটা ষাঁড় বাচ্চা।
এই দেখেন বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা। হ্যাঁ ষাঁড় বাচ্চা দেখেন, একটু বৃষ্টি হইলো তো
কালারটা কালারটা আসলে কোনটা কালার হবে?
কালারটা, এই কালারটা থাকবে না, এটা লাল মাটিয়া কালার হয়ে যাবে।
হ্যাঁ, কিছুটা লালের দিকে যাবে না?
হ্যাঁ লাল মাটিয়া কালার হবে।
হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে।
এই দেখেন বাচ্চাটা,
কেমন হবে বয়স এটার?
এটারও ভাই বাইশ তেইশ দিন বয়স হবে।
বাইশ তেইশ দিন। আর গাভীটা কয় দাঁতের?
হ্যাঁ আর গাভীটা ভাই চার দাঁত হয়ে খিল ফুটে ছয় দাঁত হচ্ছে কেবল, কাঁচা বয়স।
ছয় দাঁত হচ্ছে, কাঁচা বয়স।
এটা আরো বাচ্চা নিতে পারবে।
আচ্ছা, কেমন দুধ হতে পারে এটার?
এটা এক লিটার হবে ভাই, এক লিটার হবে আশা করা যায়।
এটাও এক লিটার হবে আশা করা যায়। আচ্ছা, ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন, ঘুরাই দেন, গাভীটা সরাই দেন।
হ্যাঁ
হ্যাঁ, ওদিকে সরাই দেন।
এই বাচ্চা দেখেন নিখুঁত মানের গরু ভাই।
হ্যাঁ, ঠিক আছে। তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর, ষাঁড় বাছুর।
হ্যাঁ
আর এটা থেকে দুধ বললেন এক লিটার খানিক ধরা যায়।
এক লিটার ধরেন, ওই বেশি বলবো না, এক লিটার বলবো।
আচ্ছা চলেন চার নাম্বার, চার নাম্বারটা দেখি।
চার নাম্বারটা দেখেন,
চার নাম্বার গাভীটা এটা, বাচ্চাটাকে নেন আগে।
এই বাচ্চাটা আগে দেখেন ভাই, বাচ্চা এটা সাইওয়াল বাচ্চা, বকনা হোক কিন্তু বাচ্চার কোয়ালিটি আছে ভাই।
ও বাচ্চাটা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন নাভি ঝুলা আছে, দেখেন দেখেন নাভি ঝুলা আছে
শাহিওয়াল বাচ্চা, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। হ্যাঁ, নাভি ঝোলানো আছে। আচ্ছা, আর কতদিন বয়স হতে পারে এটার?
বাচ্চাটা।
হুম,
এই বিশ বাইশ দিন হবে ভাই।
বিশ বাইশ দিন।
হ্যাঁ বিশ বাইশ দিন।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা ভাই ছয় দাঁত হয়, আট দাঁত হচ্ছে আর কি, জুয়ান।
এটাও জোয়ান, জোয়ান।
এই দাড়ি উচ্চ লম্বা, চেপটা গরু, এই চামও ঢিলা ঢালা, চামও ঢিলা ঢালা খুব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, এখান থেকে কতটুকু দুধ আশা করা যায়?
এটা গরুর দুধ একটু বেশি হতে পারে, সোয়া লিটার ভাই, সোয়া লিটার।
হ্যাঁ, সোয়া লিটারের মতো।
হ্যাঁ তো এখন বড় মানুষ তো।
আচ্ছা, সিরিয়ালের কয় নাম্বার? পাঁচ, চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর, বকনা বাচ্চা দেখলাম আমরা।
এটা চার নাম্বার বাছুর। হ্যাঁ বকনা বাচ্চা।
আর সব সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে।
হ্যাঁ
আচ্ছা, সর্বশেষ, হ্যাঁ,
সর্বশেষ পাঁচ নাম্বার, এই যে বাচ্চা দেখেন।
গাভী বাচ্চাটা বকনা বাচ্চা, বয়সটা মনে হয় কম হবে না,
হ্যাঁ বকনা বাচ্চা, বয়সটা চোদ্দ পনেরো দিন হবে ভাই, চোদ্দ পনেরো দিন হবে।
চোদ্দ পনেরো দিনের মতো বয়স হতে পারে। বাচ্চাটা টান দেন দেখি, আমরা এদিকে দেখি।
দেশাল বাচ্চা, এই দেখেন বাচ্চা, দেশাল মানের বাচ্চা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, একটু শুকনো টাইপের বাচ্চাটা।
হ্যাঁ খাওয়া দিলে এরা মনে করেন যত্ন দিলে ঠিক হয়ে যাবে, কেন যাদের বাসায় ছিল যত্ন ছিল না তো।
হুম হুম, হ্যাঁ, গাভীটা কয় দাঁতের?
গাভীটা ভালো, গাভীটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, লুজ আছে।
হ্যাঁ চাম খুব লুজ।
তো এই এই গাভী থেকে দুধ কেমন আসতে পারে?
হ্যাঁ চাম লুজ, বডিও ভালো। এটা আপনি এক লিটার ধরেন, বেশি ধরা যাবে না, এক লিটার।
ধরা যাবে এক লিটার।
হ্যাঁ
আচ্ছা, সরাই দেন দেখি, সরাই দেন। সর্বশেষ পাঁচ নাম্বার গাভী, আর পাঁচ নাম্বার বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা।
পাঁচ নাম্বার, এটা পাঁচ নাম্বার বাচ্চা, এটা বকনা বাচ্চা।
আমরা কিন্তু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি।
জি ভাই।
তার পাশে এটা চার নাম্বার,
চার নাম্বার, এটা
চার নাম্বার গাভী, আর চার নাম্বার বাচ্চা হচ্ছে, দুধে লাগাই দেন, দুধ থাক, দুধ থাক।
চার নাম্বার বাচ্চা, এটা এটা এটা
চার নাম্বার, হ্যাঁ, আচ্ছা থাক।
বাবা রে।
তিন নাম্বার এটা গাভী, আর এই কার বাচ্চা কোনটা?
হ্যাঁ এটা বাচ্চা, এটা বাচ্চা, ওইটা বাচ্চা।
হ্যাঁ, তিন নাম্বারে এই যে ষাঁড় বাচ্চাটা, এই কার দুধ কে খায় দেখেন।
হ্যাঁ এই যে কার দুধ কে, এটা বাচ্চা ভাই, এটা বাচ্চা,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তিন নাম্বার, আর এটা দু নাম্বার, দু নাম্বার।
এটা দুই নাম্বার।
হ্যাঁ, আর এটার বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটাকে ছাড়ে দেন, ছাড়ে দেন, দুধ দুধ যাক, দুধ খাক।
এই যে এটা বাচ্চা, বাচ্চার কোয়ালিটি ভালো হবে ভাই।
আর দুই নাম্বার, আর এটা প্রথম নাম্বার।
হুম, দুই নাম্বার, এটা প্রথম নাম্বার ভাই,
হ্যাঁ, প্রথম নাম্বার গাভী বকনা বাচ্চা।
প্রথম নাম্বার বাচ্চা। হুম জি ভাই,
আচ্ছা খাদেমুল ভাই, তাহলে আমরা পাইলাম পাঁচটা গাভী পাঁচটা বাছুর, আর একটা ষাঁড় আছে, বাকিগুলো বকনা।
পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা, সব বকনা আর একটা সার।
আচ্ছা, এখন কি অবস্থা বলেন, এগুলো অ্যাভারেজ কি রেট পার পিস কত রেখেছেন?
আজকে ভাই সবচেয়ে বড় কথা হলো কি, বাজারটা একটু খারাপ যাচ্ছে আমাদের দিনাজপুরে, পাটিপত্র কম আসতেছে তো গরুরও মানটা কম যাচ্ছে আর কি, দামটা কম যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেহেতু আমি কম দাম পাইছি কম দাম দেবো।
হ্যাঁ
আজকে যেটা রেট দিব কার কপালে যাবে জানি না, পাঁচপান্ন হাজার দুশো টাকা অনলি, দুশো টাকা অনলি।
হ্যাঁ পাঁচপান্ন হাজার দুশো, পাঁচপান্ন হাজার টাকা।
ষাট বাষট্টি তেষট্টি দিছি, কিন্তু আমার এটাতে কী লাভ থাকবে সেটা আমি জানি, আমার কত কিনা আছে সেটা আমি জানি, দর্শক ভাই বুঝবে না।
হ্যাঁ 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 সেটা আপনি জানেন। হ্যাঁ,
কিন্তু আজকে যেই দর্শক ভাই নেবে আগে বায়না দিবে তার পাঁচপান্ন হাজার দুশো লটারি রেট একবারে।
তার পাঁচপান্ন হাজার দুশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আমাদের আরেকটা ধারণা দেন, এই যে বকনা এই জন্য পাঁচপান্ন, এগুলো যদি ষাট হতো কত টাকার মতো?
হ্যাঁ, সার হইলে মনে করেন দুই তিন হাজার টাকা আরো বাড়ি যেত, বাড়তি হইতো ভাই।
দুই তিন হাজার টাকা বা চার হাজার টাকা এই ধরনের একটা বাড়তি হতো, মানে ষাঁড় বাচ্চা অল টাইমই।
হ্যাঁ বাড়তি হইতো। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে কি ভাই, গরুর জগতে এইটা গরুর দাম পাঁচপান্ন, এটার দাম ষাট।
হ্যাঁ হ্যাঁ, কেনার উপর ডিপেন্ডেড।
কিনতে পারে, কিনার উপরে ডিপেন্ডটা করে দামটা।
আচ্ছা আচ্ছা,
কিনাটা যদি আপনার ভালো হয় আপনি বেচতে সুবিধা পাবেন, আর কিনাটা ভালো না হলে আপনি বেচতে সুবিধা পাবেন না।
হ্যাঁ সুবিধা পাবেন। আচ্ছা, বেশ তো পাবেন। তাহলে পাঁচপান্ন হাজার দুশো, ওই দুশোটাও দিতে হবে নাকি ওটা বাদ দেবেন?
সবচেয়ে বড় কথা হলো এটা দুশো টাকা অনলি, পাঁচপান্ন হাজার দুশো টাকা দাম দর চলবে না, আগে বলে দিচ্ছি, যেই দর্শক ভাই নেবে দিয়ে দিব, দুশোটাও দিতে হবে।
হ্যাঁ, ওই দুশোটাও দিতে হবে, ওটাও দিতে হবে।
কেন এখন ভাই যদি বলে যে দিব না দুশো করে, ওটা তো কিরা খাওয়া যাবে না ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে বুঝলাম পাঁচপান্নতে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero one seven five zero seven double one seven three two.
আচ্ছা দেন, এখন মোবাইল নাম্বার দেন। Zero one seven five zero seven double one seven three two. ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ এই নাম্বারে যেই দর্শক ভাই আগে বায়না দিবে তার।
হ্যাঁ, তার জন্য ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।